এখন চোর মোবাইল চুরি করলেও খুলতে পারবে না সিম, যার ফলে খাবে ধরা। একবার চার্জ করলেই ফোন চলবে 50 বছর, বিশ্বজুড়ে থাকবে ওয়াইফাই, এমনকি বৃদ্ধকে তরুণে পরিণত করার ওষুধ আছে। স্মার্টফোন বেঁধে দেবে জুতার ফিতা। কি বিশ্বাস হচ্ছে না? নতুন বছরে আসছে প্রযুক্তির নতুন চমক। নাম্বার 1, ইসিম। এখন আইফোনে ব্যবহার করা হয় ইসিম। খুব শীঘ্রই অ্যান্ড্রয়েডেও আসতে চলেছে এই ইসিম। বলা হচ্ছে 10,000 টাকা দামি মোবাইলেই ব্যবহার করা হবে এই ইসিম। ইসিম এর পুরো নাম embedded subscriber and identity module. এটি কোনো ফিজিক্যাল সিম কার্ডের মতো নয়। আপনি একটি ইসিম কিনলে কলিং ও মেসেজিং সহ সব কাজই করতে পারবেন, তবে আপনাকে এটি ফোনে ঢোকাতে হবে না। এটি টেলিকম কোম্পানির মাধ্যমে ওভার the air সক্রিয় থাকবে। ইসিম এর সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি যদি সিম কোম্পানি পরিবর্তন করেন তবে আপনাকে সিম কার্ড পরিবর্তন করতে হবে না। এমনকি ফোন ভিজে গেলেও এই সিমের কোনো সমস্যাই হবে না। বারবার এই সিম খোলার ঝামেলা যেহেতু নেই, তাই এই সিম নষ্ট হওয়ার কোনো আশঙ্কাও নেই। ইসিম ডিভাইস 8টি পর্যন্ত ইসিম ধারণ করতে পারে। যেহেতু ইসিম প্রচলিত সিমের মতো নয়, এগুলো আপনি সরাসরি অদল বদল বা খুলতে পারবেন না। তাই আপনার ডিভাইস চুরি হয়ে গেলে অপরাধীরা চাইলে আপনার মোবাইল থেকে এই সিম খুলতে পারবে না, যার ফলে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া স্মার্টফোনকে খুব সহজেই ট্র্যাক করতে পারবে পুলিশ প্রশাসন। নাম্বার 2, একবার চার্জ করলেই ফোন চলবে 50 বছর। আমরা ফোন ব্যবহারের সময় কিছুটা টেনশনে থাকি ব্যাটারির চার্জ নিয়ে, কখন চার্জ শেষ হয়ে যাবে এই নিয়ে। এই টেনশন মুক্ত করতে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট বেটাভোল্টের বরাত দিয়ে জানায়, চীনা প্রতিষ্ঠান বেটাভোল্ট টেকনোলজি এমন একটি ব্যাটারি আবিষ্কার করেছে যেটা কিনা একবার চার্জ করলে 50 বছর চলবে। এই পারমাণবিক ব্যাটারির সাহায্যে মোবাইল ফোন একবার চার্জ করার পর 50 বছরেও সেই চার্জ ফুরাবে না। মানে একবার ফোনটি চার্জ দিলে আর কখনোই চার্জ করা লাগবে না। পয়সার থেকেও ছোট আকারের নিউক্লিয়ার বা পারমাণবিক শক্তির ব্যাটারি তৈরি করেছে চীনের বেটাভোল্ট টেকনোলজি। ছোট্ট এই ব্যাটারি আপনার স্মার্টফোনে ব্যবহার করা যাবে। এটি দৈর্ঘ্যে 15 মিলিমিটার ও চওড়ায় 15 মিলিমিটার। ব্যাটারির পুরুত্ব 5 মিলিমিটার। প্রাথমিকভাবে এই ব্যাটারি স্মার্টফোন ও ড্রোনের জন্য বাণিজ্যিকভাবে তৈরি করা হয়েছে। Number 3, drone delivery. এতদিন ড্রোনের মাধ্যমে নজরদারি চালানোর খবর প্রায়শই পাওয়া গেছে, কিন্তু এবার বাড়িতে ওষুধ হোক বা রেস্তোরাঁয় খাবার কিংবা চাল ডাল মশলা সবই আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে ড্রোন। উন্নত অনেক দেশেই ইতিমধ্যে এই ধরনের পরিষেবা চালু হয়েছে, তবে এই বাংলায়ও চালু হতে চলেছে এই পরিষেবা। কলকাতা সংলগ্ন নিউ টাউনে শুরু হচ্ছে ড্রোনের মাধ্যমে অনলাইন ডেলিভারি পরিষেবা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 2-3 মাসের মধ্যেই এই পরিষেবা পেতে পারে নিউ টাউনের মানুষ। ড্রোনগুলো 500 গ্রাম থেকে 50 কেজি পর্যন্ত ওজনের প্যাকেট সরবরাহ করতে সক্ষম।
নাম্বার 4, বিশ্বজুড়ে ওয়াইফাই। গ্রামে বেড়াতে গেলে ইন্টারনেট নিয়ে সমস্যায় পড়তে হয় আমাদের। এখনো এশিয়া, আফ্রিকা, এমনকি ইউরোপের 50% প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সেবা পৌঁছাতে পারেনি। কিন্তু শীঘ্রই এই সমস্যা আর থাকবে না। ওয়ানওয়েব নামে একটি প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে চলেছে এই লক্ষ্যে। তারা সমগ্র পৃথিবীকে ওয়াইফাই এর আওতায় নিয়ে আসবে। 2018 সালে 10টি স্যাটেলাইট নিক্ষেপ করেছে তারা। 2027 সালের মধ্যে পৃথিবী ঘিরে রাখবে ওয়ানওয়েবের 900 স্যাটেলাইট। পৃথিবীর সকল প্রান্তে মরুভূমি, সাগর, পাহাড়ের চূড়া, জঙ্গল, এমনকি গিরিখাতেও পৌঁছে যাবে ওয়াইফাই। ইন্টারনেট নিয়ে আর কখনো কাউকে সমস্যায় পড়তে হবে না। নাম্বার 5, ওজন কমানোর ওষুধ। ওজন বৃদ্ধির ফলে হৃদরোগ, ডায়াবেটিস থেকে শুরু করে ক্যান্সারের মতো মারণব্যাধি শরীরে বাসা বাঁধে। নানা রোগের নানা ওষুধ থাকলেও সেগুলোর কোনো লাইসেন্স নেই। চিকিৎসা বিজ্ঞান এসব ওজন কমানোর জুসের ঘোর বিপক্ষে। কিন্তু এবার সেই চিকিৎসা বিজ্ঞানী নিয়ে এসেছে ওজন কমানোর ওষুধ। যেমনটা আছে জ্বরের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, ঠিক তেমনি। এটা কোনো স্ক্যাম নয়, পুরোপুরি বৈজ্ঞানিক। এই ওষুধ অনুমোদন পেয়েছিল 2021 সালের জুন মাসে। উইগোভি নামের এই ওষুধ খাবার পর পাকস্থলী যেসব হরমোন নিঃসরণ করে সেরকম এক ধরনের হরমোনের নকল করে। ফলে ওষুধ সেবনকারীর মনে হয় তার পেটটা ভরা। এভাবে সপ্তাহে একবার এই ওষুধ ইনজেকশনের মাধ্যমেও দেহে প্রবেশ করাতে পারলে 12 থেকে 15% ওজন কমানো সম্ভব। নাম্বার 6, বায়োনিক। RMIT-র বিজ্ঞানীরা মস্তিষ্কের মেমোরি বা স্মৃতিকোষকে অনুসরণ করে আরো শক্তিশালী মেমোরি যন্ত্র আবিষ্কার করতে সক্ষম হয়েছেন। এই অত্যাধুনিক যন্ত্র আকারে ক্ষুদ্র ও স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি গতিসম্পন্ন। আলাদাভাবে মেমোরি যন্ত্রের পাশাপাশি একই প্রযুক্তি দিয়ে কম্পিউটার মাদারবোর্ড ও মেমোরিকে আরো কার্যকর করা যাবে, এমনটাই জানিয়েছেন RMIT-র গবেষক শরৎ শ্রীরাম। পুরোপুরি ব্রেনের সিগন্যাল সিস্টেম অনুকরণ করে যে কোনো যন্ত্র বায়োনিক ব্রেনের কাছাকাছি নিয়ে আসা সম্ভব। আর এই আবিষ্কার সেই সুদূর প্রসারী যাত্রার মাইল ফলক। নাম্বার 7, সত্যিকারের টেলিপ্যাথি। মস্তিষ্ক নিয়ে বৈজ্ঞানিক গবেষণা এখন বেশ এগিয়ে গেছে। ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও স্পেনের বিজ্ঞানীরা মিলে এরই মধ্যে বিশ্বের প্রথম টেলিপ্যাথি যোগাযোগ করতে সফল হয়েছেন। এই টেলিপ্যাথি হচ্ছে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে বার্তা প্রেরণের মাধ্যমে যে কোনো সাধারণ মাধ্যম অথবা শরীরের কোনো ইন্দ্রিয় ব্যবহার করা হয় না, বরং অনিন্দ্রিয় দূরানুভূতিকে শারীরিক কার্যকলাপের তেমন কোনো ভূমিকা নেই। টেলিপ্যাথি হলো মানসিক ক্ষমতা ব্যবহার করে মানুষের মধ্যে একে অপরের সাথে যোগাযোগের একটা প্রকার। ইলেকট্রোএনসেফালোগ্রাম নামক এক প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে ফ্রান্স ও ভারতে অবস্থানরত দুই বিজ্ঞানী মস্তিষ্কের সিগন্যাল দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করেছেন রীতিমতো। এই যোগাযোগের ফলে কোনো কথা বা ইঙ্গিত ছাড়াই তারা দুটি মস্তিষ্কের মধ্যে কিছু শব্দ আদান প্রদান করেছেন, যা এ সময় সবচেয়ে চাঞ্চল্যকর স্নায়বিক গবেষণা হিসেবে আলোড়ন সৃষ্টি করেছে। নাম্বার 8, স্মার্টফোন বেঁধে দেবে জুতার ফিতা। সারা বিশ্বে এখন প্রযুক্তির জোয়ার চলছে, প্রতিনিয়ত আবিষ্কার হচ্ছে মানুষের ব্যবহারের জন্য নতুন নতুন পণ্য। তেমনি এক আবিষ্কার বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নাইকের সেলফ লেসিং বা ফিতা বাঁধা ট্রেনার জুতা। স্মার্টফোন এই জুতাটিকে নিয়ন্ত্রণ করবে। স্মার্টফোনে ছোট বড় হবে জুতা, বাঁধা যাবে ফিতা, গ্রাহকদের পায়ের আকৃতি অনুযায়ী সহজেই ফিট হয়ে যাবে। জুতাটির সংস্করণের নাম দেওয়া হয়েছে নাইকি অ্যাডাপ্ট। এর দাম ধরা হয়েছে 350 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 30,000 টাকার মতো। জুতাটি মূলত খেলোয়াড়দের কথা ভেবে তৈরি করা হয়েছে। বিশেষ করে বাস্কেটবল খেলায় এর প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। নাম্বার 9, এক্সটেন্ডেড রিয়েলিটি অথবা এক্সআর। এক্সটেন্ডেড রিয়েলিটি বা XR virtual reality, augmented reality ও মিক্সড রিয়েলিটির এক মিশ্রণকে বোঝানো হয়। এক্সআর প্রাথমিকভাবে ইমার্সিভ গেমিং নামে পরিচিত ছিল, কিন্তু আজকাল এটি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হচ্ছে। এটি গ্রাহক ও সেবাদাতাদের জন্য আরো গভীর ও সক্রিয় এক নিজস্ব অভিজ্ঞতা তৈরি করতে ব্যবহার করা হচ্ছে। যেমন গ্রাহকরা যখন কোনো পণ্য কেনার আগেই যাচাই করে নিতে পারবেন পণ্যগুলো তাদের জন্য ঠিক কতটা উপকারী কিংবা মানানসই হবে। কোনো গ্রাহক সোফা কেনার আগে ডিজিটাল পদ্ধতিতে তাদের বসার ঘরে সোফাটিকে স্থাপন করে দেখতে পারবেন যে সেটি ঘরে কতটা মানানসই হচ্ছে। অদূর ভবিষ্যতে এক্সআর অস্পষ্ট ধারণাকে একপাশে সরিয়ে আরো নিখুঁত ও উন্নত অভিজ্ঞতা তৈরি করবে। নাম্বার 10, বৃদ্ধকে তরুণে পরিণত করার ঔষধ। বয়সের ছাপকে বিপরীতমুখী করে তরুণে পরিণত করতে পারে এমন একটি ওষুধ আবিষ্কার করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটির একদল গবেষক। গবেষকরা এই ওষুধটিকে ফাউন্টেন অফ ইউথ নাম দিয়েছেন। বয়স বিষয়ক এজিং জার্নালে chemical induced reprogramming to reverse cellular ageing শীর্ষক একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। এই গবেষণার ফল নিয়ে একাধিক টুইট করেছেন হার্ভার্ডের গবেষক ডেভিড সিনক্লেয়ার। টুইটারের 17টি থ্রেডে গবেষণায় পাওয়া ফলের ব্যাপারে ব্যাখ্যা করেছেন তিনি। গবেষক ডেভিড বলেছেন, আমরা পূর্বে দেখেছি যে ভ্রূণের জিন চালু করতে জিন থেরাপি ব্যবহার করে বয়সের পরিবর্তন করা সম্ভব। হার্ভার্ডের এই গবেষকরা 6টি রাসায়নিক ককটেল আবিষ্কার করেছে, যা গত কয়েক বছর ধরে মানুষ এবং ইঁদুরের ত্বকের কোষকে বুড়িয়ে যাওয়া থেকে সতেজ করে তুলছে। গবেষক ডেভিড আরো বলেছেন, এখন আমরা দেখেছি যে সেটি রাসায়নিক ককটেল দিয়ে করা সম্ভব, যার ফলে এখন মানুষও এই ওষুধ ব্যবহারের ফলে বৃদ্ধ থেকে তরুণ হতে পারবে। নাম্বার 11, চালকের হৃদস্পন্দন মাপবে ল্যাম্বরগিনির প্রযুক্তি। গাড়ি ও চালকের বিভিন্ন বিষয় পরিমাপের জন্য টেলিমেট্রি এক্স নামের নতুন একটি সুবিধা সিইএস 2024 মেলায় ঘোষণা করেছে গাড়ি নির্মাতা ল্যাম্বরগিনি। টেলিমেট্রি এক্স নামের এই ব্যবস্থায় রিমোট গ্যারেজ, বায়োমেট্রিক ডেটা এবং ডিজিটাল কো পাইলট থাকবে। বায়োমেট্রিক ডেটা বিশ্লেষণ করে চালকের হৃদস্পন্দন ও চাপের পরিমাপ করা যাবে এই ব্যবস্থায়। পরিধেয় যন্ত্র দিয়ে চালকের এইসব বায়োমেট্রিক তথ্য বা ডেটা সংগ্রহ করা হবে। 5G সংযোগের মাধ্যমে রিমোট গ্যারেজ দিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে চলতি পথের তাৎক্ষণিক ফুটেজ, ছবি ও তথ্য সংগ্রহ করা যাবে। ডিজিটাল কো পাইলটকে সক্রিয় ভয়েস অ্যাসিস্ট্যান্ট বলছে ল্যাম্বরগিনি। চলতি পথে গাড়ির গতি নির্ধারণে সহায়তা করবে এটি। কোথায় সাবধানে চলতে হবে বা কোথায় ব্রেক করতে হবে সেটা জানাবে কো পাইলট। নাম্বার 12, একসঙ্গে তিন ধরনের যন্ত্র চার্জ করার চার্জিং স্ট্যান্ড। তারবিহীন চৌম্বক শক্তির QI2 প্রযুক্তির ফাস্ট চার্জিং স্ট্যান্ড দেখিয়েছে স্যাটিচি। 3 in 1 O 2 in 1 এই দুই ধরনের ফোল্ডেবল কিআই টুলস প্রযুক্তির চার্জিং স্ট্যান্ড দেখিয়েছে স্ট্র্যাটেজি। 3 in 1 foldable charging stand ব্যবহার করে ইয়ারপড, ম্যাগসেফ বা কিউআইটি সহ ফোন এবং অ্যাপল ওয়াচ একসঙ্গে চার্জ করা যাবে। আর 2 in 1 foldable charging stand ব্যবহার করে ইয়ারবাডস ও ফোন একসঙ্গে চার্জ করা যাবে। ফোল্ডেবল চার্জিং স্ট্যান্ডে 45 ওয়াটের USB-C power adapter রয়েছে। এবছরের দ্বিতীয় প্রান্তিক থেকে যন্ত্র দুটি পাওয়া যাবে। 3-in-1 charging স্ট্যান্ডের দাম পড়বে $130 আর 2-in-1 charging স্ট্যান্ডের দাম $80। নাম্বার 13, দুই পর্দার আসুস ল্যাপটপ। দুই স্ক্রিনের ল্যাপটপ জেনোবুক ডুও এনেছে আসুস। আগে ডুও সংস্করণে ল্যাপটপে কিবোর্ডের পাশে ছোট্ট আকারের সেকেন্ডারি ডিসপ্লে থাকলেও এই সংস্করণে দুটি স্ক্রিনের মাপ সমান। এই ল্যাপটপের দুটি পর্দা OLED এবং 14 ইঞ্চের। রেজলিউশন পাওয়া যাবে 2880 × 1800, 120 হার্টজ রিফ্রেশ রেট সহ দুটি পর্দা মিলিয়ে মোট 19.8 ইঞ্চের জায়গা পাওয়া যাবে। কিবোর্ড সরিয়ে নিচের পর্দায় ভার্চুয়াল কিবোর্ড ব্যবহার করা যাবে। দুটি পর্দাকে একটি পৃষ্ঠে রাখা যাবে। ইন্টেল কোর আলট্রা 9185H প্রসেসরের এই ল্যাপটপে থাকছে 32 গিগাবাইটের র্যাম ও 2 টেরাবাইটের স্টোরেজ। নাম্বার 14, গুগল চশমা। বিশ্ব প্রযুক্তিতে গুগলের নতুন চমক চশমা। এতে থাকছে সম্পূর্ণ ব্যতিক্রম এক কম্পিউটিং সিস্টেম। চোখের মনি, কথা এবং হাত দিয়ে এই চশমা নিয়ন্ত্রণ করতে পারবেন। ব্যবহারকারীরা মাথা ও চোখের মনির মাধ্যমে স্ক্রল করতে পারবে, মুখে বলে কিংবা ফোনের মাধ্যমে টাইপ করতে পারবেন। অন্যান্য নির্দেশ দিতে পারবেন হাত নাড়িয়ে ও কথার মাধ্যমে। যেমন ওকে গ্লাস বলার পর ইন্টারফেস চালু হবে, তখন টেক পিকচার বললে ছবি উঠবে। কোনো স্থানের নাম বললে সেখানকার ম্যাপ ও GPS দেখিয়ে দেবে। কোনো বিদেশি বর্ণের ছবি তুললে তার তাৎক্ষণিক অনুবাদ করে দিতে পারবে। সর্বক্ষণিক Facebook সহ বিভিন্ন সামাজিক সাইটে সংযুক্ত রাখতে পারবে। এমনকি গ্লাসকে নিয়ন্ত্রণের জন্য অ্যান্ড্রয়েডের মতো একটি ভিন্নধর্মী অপারেটিং সিস্টেম চালু করবে গুগল, এমনটাও শোনা যাচ্ছে। ক্যালিফোর্নিয়ার বে এরিয়ায় অবস্থিত গুগলের গোপন গবেষণাগার গুগল এক্স ল্যাবে তৈরি হচ্ছে এই গ্লাস। Number 15, smart home. বিজ্ঞানীরা আশা করছেন শুধু বাইরের জগতই নয়, প্রযুক্তির ছোঁয়ায় মানুষের ঘর গৃহস্থলীতেও পরিবর্তন আসবে। স্মার্ট বাড়ি বা প্রযুক্তি নির্ভর ঘরবাড়ির ধারণা শুরু হয়েছিল সেই 1980 সাল। তবে অনেকের কাছে এই স্মার্ট হোমের ধারণাটি এখনো অস্পষ্ট। ইন্টারনেট অফ থিংস ব্যবহার করে স্মার্ট হোম ধারণাটা কিছুটা পুরাতন হলেও 5Gর কল্যাণে সারা বিশ্বে এটি বাড়তে থাকবে। দ্রুতগতির এই নেটওয়ার্কের ফলে বাসাবাড়ির লাইট, ফ্যান, দরজা, পানির কলসহ অন্যান্য সবকিছু নিয়ন্ত্রণ হবে পৃথিবীর যে কোনো স্থান থেকেই। ফলে এই স্মার্ট হোম বিষয়টি নতুন বছরে আরো বাড়বে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। প্রযুক্তি এখন বিকশিত হচ্ছে খুবই দ্রুত গতিতে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে প্রযুক্তিগত পরিবর্তন ও অগ্রগতি। আর প্রযুক্তির এগিয়ে চলার এই গতির কারণে সঠিকভাবে বলা মুশকিল যে এরপর ঠিক কেমন বা কতটুকু পরিবর্তন আসতে চলেছে আমাদের পৃথিবীতে। প্রযুক্তি নিয়ে আগ্রহ তাই বাড়ছে প্রতিনিয়ত, যার ফলে প্রতিনিয়ত আবিষ্কার হচ্ছে নতুন নতুন ডিভাইস। তার মধ্যে থেকে কিছু আজকে তুলে ধরা হলো। তবে এর মধ্যে কোন টেকনোলজি বা ডিভাইসটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।